আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আসলে আমরা মুসলিম হিসেবে কেউই ভালো নেই।
কে জানতো এই মানুষটা আমাদের ছেড়ে না ফেরার দেশে পাড়ি জমাবে? আমরা কখনো ভাবতেও পারিনি 15 জন মানুষ আমরা ট্যুরে গিয়েছিলাম, সেখান থেকে একজন হারিয়ে যাবে, তাও আবার আমার সবচেয়ে কাছের মানুষ। ভিউয়ার্স, সহকর্মী এবং কি ভাইয়ের মতো দেবরকে হারিয়েছে Farhana Bithi. অনাকাঙ্ক্ষিতভাবে সাকিবুল হাসান শাওনকে হারিয়ে কেঁদে কেঁদে কি বলছে Farhana Bithi, তাছাড়াও ফারহানা বিথিকে সর্বশেষ কি বলেছিল শাওন, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
এত জমি এত বাড়ি আমি কি সহিতে পারি।
শাওন মারা যাওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। শাওন মারা যাওয়ার কারণ হিসাবে ফারহানা বিথিকেই দায়ী করছেন সোশ্যাল মিডিয়ার ভক্তরা। তার কারণ বিথি সবসময় বেপরোয়াভাবে চলাফেরা করে, যখন যা ইচ্ছা মন চায় তাই করে। কিছুদিন আগেও যখন গাড়ি নিয়ে বের হয়ে অ্যাক্সিডেন্ট করে এক অটোওয়ালাকে রীতিমতোই পঙ্গু করে দেওয়া হয়েছে, তখনও নিজেকে না শুধরিয়ে নতুন করে আবারও 27 ঘন্টার জার্নি করে সাজেকে গিয়েছিল Farhana Bithi ও তার টিম। আর সেখান থেকে ফিরে আসার মুহূর্তেই যেন তার কাছের সহকর্মী এবং কি দেবর সমতুল্য শাওনকে হারিয়ে ফেলেছে, বাইক অ্যাক্সিডেন্ট করে না ফেরার দেশে পাড়ি জমিয়েছে। তাতেই করে একেবারে কান্নায় যেন ভেঙে পড়েছে Farhana Bithi ও রাত। Farhana Bithi শাওন মারা যাওয়ার পরপরই তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন। পোস্ট দিয়ে তিনি ক্যাপশনে লিখেছিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ, আমাদের সাথে এটা কি হয়ে গেল? আল্লাহ আল্লাহ, আমার কাছের মানুষটাকে এত তাড়াতাড়ি আপনি আপনার কাছে নিয়ে যাবেন কখনো ভাবিনি। আল্লাহ আপনি তাকে জান্নাত নসিব করুন, আমিন। এদিকে তাদের টিমের আরেকজনের কাছ থেকে জানা যায় যে শাওন সর্বশেষ সবার উদ্দেশ্যে একটি কথাই বলেছিল, আর কতক্ষণ চলবো এভাবে, গল্প বাদ দিয়ে জোরে টান দেন। আর এই কথার পরপরই যেন শাওন না ফেরার দেশে পাড়ি জমিয়েছে বাইক অ্যাক্সিডেন্ট করে। ভিউয়ার্স, তার শেষ কথা এমনই ছিল যে গল্প বাদ দেন, টান দেন জোরে। সো ভিউয়ার্স, শাওন মারা যাওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়ায় ফারহানা বিথিকে নিয়েই হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। সবাই তো ফারহানা বিথিকেই দায়ী করছেন, তার কারণ তার পরিকল্পনায় তার কথার সম্মতিতেই এই ট্যুরের আয়োজন করা হয়েছিল, যার কারণেই তাকে দায়ী করে বিভিন্ন ধরনের কথাই বলা হচ্ছে। ফারহানা বিথিকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।